হ্যাঁ, আজকে আর একটা ক্লাস নিয়ে আমরা হাজির হলাম। সেটা হচ্ছে যে আমাদের মেল আর ফিমেল ভোকালের একটা স্কেল আছে। হ্যাঁ, পুরুষদের জন্য যেমন আপনারা সি স্কেলটাই কারেক্ট। অনেকে আছে যে ছেলে এবং মেয়ে উভয়ের একই স্কেল না, একই স্কেল হয় না। ছেলের স্কেলটা হচ্ছে সি অথবা C sharp, D, D sharp, এই চারটে স্কেলের মধ্যেই সি বা সি শার্প এটাই ঠিক আছে। তারপরে সে একটু একটা স্কেল উঁচা নিচে হতে পারে, কোনো বিষয় না, কিন্তু সি কখনো সে এই স্কেলটা যাবে না। এটা পুরুষের স্কেল না, পুরুষের স্কেল হচ্ছে সি। আচ্ছা, গত ক্লাসে যেটা নিয়ে আলাপ করলাম যে যে কোনো গান আমরা কিভাবে বাজাবো, আজকে সেই বিষয় নিয়েই পরবর্তী ধাপ। প্রত্যেকটা স্বরের দূরত্ব আপনাকে নিগূঢ়ভাবে বুঝতে হবে যে আমার সা থেকে রেটা কতটা দূর, সা থেকে সাটা কতটা দূর। এইটা বোঝার জন্য একটা প্র্যাকটিস আছে, আপনি এই প্র্যাকটিসটা অবশ্যই করবেন। হ্যাঁ, যেমন সা রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা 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 নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা সা। এই রেয়াজটা খুব জরুরি। সা রে সা গা সা মা সা পা সা ধা সা নি সা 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 নি সা ধা সা পা সা মা সা গা সা রে সা সা। এবার হচ্ছে আপনার কোমল শুদ্ধ মিলিয়ে, হ্যাঁ, সা রে সা গা সা মা সা ধা সা নি সা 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 নি সা ধা সা সরি সা, এটা কি আসে? এক মিনিট, সা রে গা মা, সা নি সা ধা সা মা সা গা সা রে সা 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 রে সা গা সা মা সা ধা সা নি সা সা। সা আর পার কিন্তু কোমল নোট হয় না, মনে রাখবেন। হ্যাঁ, আবার দেখেন, আমি শুধু কোমল নোটগুলি বাজাচ্ছি আর শুদ্ধ সা থাকছে সঙ্গে পাঁচটা, এই তিনটার দুটো পাঁচটা সা থাকছে। হ্যাঁ? সা রে সা। আপনি যদি এই প্র্যাকটিসগুলো করেন, আপনার কণ্ঠ যদি এই স্বরের সঙ্গে আপনি মিলাতে পারেন, তাহলে চ্যালেঞ্জ, আপনি যে কোনো গান বাজাতে পারবেন, এছাড়া কখনোই পারবেন না। সা রে সা গা সা মা সা ধা, এখানে পার কিন্তু কোমল নেই, তাই আমি পা বাজাচ্ছি না। হ্যাঁ? সা নি সা সা সা। আমি একটা কথা বলছি যে আপনার প্রত্যেক কোমল নোটগুলি শুদ্ধ স্বরে বামে থাকে। যেমন এই দেখেন, এটা হচ্ছে সা, এটা হচ্ছে রে না, এই যে রের কোমল রি, ঠিক আছে, এই যে গার কোমল গিও, গার বাম পাশে। এবার করিমাটা শুধু ডান পাশে, করিমাটাকে আপনার কোমল বলে না, এটাকে করিমা বলে, এই জন্য ডান পাশে। হ্যাঁ, এই যে এই শুদ্ধ মা, এই যে কোমল, আপনি যেখান থেকে সা করেন, যে স্কেল থেকে সা করেন। আচ্ছা গেল, এটা হচ্ছে পা, এই যে পার তো কোমল নেই। হ্যাঁ, তারপরে ধা, এই যে ধার কোমল ধা দ যেটা, হ্যাঁ, এই যে শুদ্ধনি, শুদ্ধনির কোমল মধ্যাহ্ন, ব্যাস, এই যে সা, সার কোমল নেই, কোমল নোট সবসময় বাম পাশে, ঠিক আছে, এটা আপনি মনে রাখবেন, তাহলেই আপনার হবে। আচ্ছা, আবার দেখেন, সা রে সা গা সা মা সা ধা সা নি সা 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 নি সা ধা সা মা সা গা সা রে সা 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 নি সা ধা সা নি সা ধা সা মা সা গা সা গা সা রে সা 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 রে সা গা সা মা সা পা সা ধা সা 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 নি সা ধা সা মা সা গা সা রে সা সা। এটা হচ্ছে কোমল নোট। এবার শুদ্ধ, আমরা এবার শুদ্ধ কোমল মিলি। হ্যাঁ, সা রে সা রি সা রে সা গা সা গা সা মা সা মা সা পা সা ধা সা নি সা নি সা নি সা সা। এখানে মনে ভুল হলো, হ্যাঁ, আবার দেখি। সা রি সা রে সা গা সা গা সা মা সা মা সা ধা, না সরি পা, সা পা সা ধা সা ধা সা নি সা নি সা সা। আবার সা কোমল রে রে সা শুদ্ধ রে রে সা কোমল গা গা সা শুদ্ধ গা গা সা মা সা কড়িমা মা সা পা সা কোমল ধা ধা সা শুদ্ধ ধা ধা সা কোমল নি নি সা শুদ্ধ নি নি সা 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 শুদ্ধ নি নি সা নি সা শুদ্ধ ধা ধা সা কোমল ধা ধা সা পা সা কড়িমা মা সা মা সা গা সা সা গা সা, কোমল গা, গা সা রে সা, কোমল রে, রে সা সা। এই ডিফারেন্সটাকে বুঝতে পারলে আপনি যে কোনো গান বাজাতে পারবেন, তাই না? আর ফিঙ্গার চালানো, হ্যাঁ, এই দেখেন প্রথমে বৃদ্ধা, হ্যাঁ, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এই সরি, বৃদ্ধা তর্জনী মধ্যমা অনামিকা, বৃদ্ধা তর্জনী মধ্যমা অনামিকা, বৃদ্ধা তর্জনী মধ্যমা অনামিকা, বৃদ্ধা তর্জনী মধ্যমা অনামিকা, এই এই ঠিক আছে। তাহলে আজ এ পর্যন্ত।